আয় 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 আয়।
বাবা তোমার লোক কেন আসছে?
আমি সাধনা একটু আগে দেখছি আমার কাছে দুইটা লোক আইবো, একজন রে ভূতে ধরছে।
বাবা
তারা দেখতাছি। পানি ডান আমার। আনতাছি বাবা। নাও বাবা, তোর আজকে দেখতাছি। লাইলো নীল কে গান্ধী নজর বন্দি ঠাকুর টানো মানো তোমার ভূত তাতে চলে যাবে এক্ষুনি।
আমার বাবা কি করে বাবা?
এই বেটা তুই দাঁড়া, তুই শহর আর আমি দেখতাছি। বাইরো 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 তাড়াতাড়ি, অফ অফ কাচ্ছি বাইরো কাচ্ছি বাইরো, এই আ গাচ্ছি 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 কাচ্ছি কাচ্ছি সব আলাদা আমার লই আয়। আনতাছি বাবা।
বিষয় ভালো লাগতেছে?
আব্বু কিরম জানি লাগতাছে।
আয় আমার লাগে আয় বাসা যায়। ভাই ভাই ওটা কি সাদা সাদা?
আরে কিছু না কিছু না কিছু না, তুই ভয় পাইছিস, আমি তোরা কবিরাজের কাছে নিয়ে গেছি।
ওটা কেমন জানি কেমন জানি করতেছে, সাদা সাদা কি দি?
না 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 কিছু না কিছু না, ল বাবা।
বর্ষ তোরা লাইছস,
হ্যাঁ বাবা আইছি আমরা।
কার সমস্যা ওর না?
এই আমার এই ভাইটার সমস্যা।
এনে ব। আমি যে তোর বাইরে যে ধেনে যে দেখলাম কুত্তা কামড় দিছে,
না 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 বাবা, কুত্তা তো কামড় দিছে আরো পাঁচ দিন আগে। ওরে কালকে রেমেডি গলির বট গাছ থেকে ভূতে ধরছে।
লুয়া তোরাইতে দিল না দিলে যায় কে?
ওই যে ও রাত করে বাসায় যাওয়ার সময় মুতা ধরছিল বাবা, পরে মুতবার গেছিল, পরে আওয়ার সময় বাবা ভয় পাইছে, পরে অজ্ঞান হয়ে আসছিল, পরে আমি সকালে যাই নিয়ে আইছি বাবা। কিছু একটা করেন বাবা, কিছু একটা।
যা তুই সর, আমি আরো দেখতাছি। ভাইলো নীল কে গান্ধী নজর বন্দি ঠাকুর টানো অতি মান্য, তাড়াতাড়ি তোর ভূত ছেড়ে যাবে এক্ষুনি অসুখ। যা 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 যা।
বাবা বাবা আমার বাইরে কি করলেন
ওই তুই সর। আপ মা বাবা, এই যা বেরো বেরো বেরো। ও যা তোর বাইরে সুস্থ করে যা, উড়াইলে যা বাসায়।
বাবা? আমার ভাই ঠিক হইব তো?
হ্যাঁ যা বাসায়। বাবা আমার কিরম জানি লাগতেছে বাবা।
আয় ভাই আমার আমার কাছে আয়, ভাইয়ের কাছে যাই। আয় ভাইয়ের কাছে না আয় আয় ভাই, এই যে ভাই আমার কিছু বাবা ভাই ওই কবিরাজের কাছে নিয়ে গেছিলাম, ঝাড়া দিচ্ছে, দিয়ে আগের চেয়ে আরো খারাপ হয়ে গেছে অবস্থা।
কিসে কবিরাজ কি করছে? তারা দেয় নাই?
ঝাড়া দিছে ভাই।
আচ্ছা ল, আমরা আল্লাহ
মা
হ্যাঁ ভাই,
এই কি করছো না?
তুই রেমিনি গলির কবিরাজ না?
ও
তো ভন্ড, আর কি জানা দিছস?
লাইলন দাঁড়া।
ভাই আমার এই বাইরেও যারা দিছে ভাই আরো বেশি ভয় পাইতাছে ভাই, কিছু একটা করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, তুই তো ভন্ড কবিরাজ। ও রেমিনি গলির, ওর আমি
ভাই আমরা তো
ওই দেখো ভাইকে তো আমি লাইলন দাঁড়া দিয়ে দিচ্ছি।
কি ওই কিছুদিন আগে ওরা মায়ের খাওয়াইছি রাস্তায়,
ভাই ও তো এখন আরো বেশি ভয় পাইতাছে, ও তো কম ভয় পাইতো
ওর কাছে লইছিস কে?
ধরো তোকে একটা দাঁড়া দিয়ে দিচ্ছি। ধপ
এ ধারা কি ধারা দিবি?
ধপ। বাবা পরিস্থিতি মনে ভালো হইতো না, চলেন পালাইয়া যাই।
ভাই। ওর জানি কেমন লাগতাছে, মনে পলা যাইবো ভাই।
শরীরটা আমার ভালো লাগতেছে না।
আমার তো শরীরটা ভালো লাগতেছে না, কি করবি?
আজকের মতো বাঁচলাম রে, আর কোনোদিন এরকম করতাম না।
সমস্যা নাই, তোকে বাইক লয়ে যা ভাই, আমার কাছে ভালো কবিরাজ আছে, আমি পরে লয়ে যাবনি তোকে ফোন দে। হ্যাঁ যা লয়ে যা বাসায়, আমার কাছে সন্ধ্যার সময় আইস, ভালো কবিরাজ কাছে লয়ে যাম।
আচ্ছা।
থাকেন ভাই।